হাই বন্ধুরা, শুভ সকাল। এই দেখুন রোদ্দুরটা আছে, একটুখানি ভালো লাগছে। চলুন বন্ধুরা, আজ তাহলে আমি কি দুপুরে রান্না বান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সাথে থাকুন, সোমবারে আপনার দিদিভাই কি রান্না করছে, চলুন যাওয়া যাক রান্নাঘরে। সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন বন্ধুরা, সোমবারে রান্নাঘরে চলে এসেছি। প্রথমেই দেখাই যে ডাল একদম দেখছেন, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি একদম অনেকটা করে। প্রতিদিনের মতন ডালটা লাগিয়ে আমার বাড়িতে ডাল নালে হয় না। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। ডালটা আজকে আমি টমেটো দিয়ে ডাল করব, তার জন্য অনেকগুলোই দেখুন একদম টমেটো নিয়ে নিয়েছি। আর এখানে সয়াবিনও ভিজিয়ে রেখেছি। দেখতে থাকুন কী করি না করি। চলুন বন্ধুরা, ডালটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, আমি টমেটোগুলো এবার ডালের মধ্যে দিয়ে দেবো। টমেটো আজকে ডাল করবো। আমার ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর টমেটো কোনো টকের ডাল করলে বা কিছু ডাল না ভালো সেদ্ধ হলে দিলে কিন্তু সেগুলো একটু চেয়ে চেয়ে থাকে। আমার ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি টমেটোগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লবণ পরিমাণ মতন, আর দিয়ে দেবো হলুদ পরিমাণ মতন। দিয়ে এবার এটাকে টমেটো যতক্ষণ না গলবে ততক্ষণ অপেক্ষা করি। সোমবারের রান্না কী কী হয়। আমার টমেটোগুলো কিন্তু একদম ডালের সঙ্গে একদম গলে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে একদম। এবার ভালো করে একটু নেড়ে দেবো, দিয়ে অল্প একটুখানি চিনি দানা দেবো, দিয়ে এটাকে আবার একটু ফুটতে দেবো। যেহেতু একদম টমেটোমের ডাল, তার জন্য কিন্তু একদম অল্প পরিমাণে একটুখানি চিনির দানা দিলাম স্বাদটা আনার জন্য। বন্ধুরা আবার একটুখানি ফুটে যাক। ডালটা একদম টকবক করে ফুটে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে সাঁতলে নেবো। চলুন বন্ধুরা, কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি পরিষ্কার করে, দিয়ে অনেকগুলো একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হবে, আর সর্ষে দিয়ে দিলাম। দিয়ে এটা বেশ সুন্দর করে ভাজা ভাজা হবে, একদম লাল লাল করে একদম। টমেটো ডাল বলুন, আমের ডাল বলুন, যে কোনো টক ডাল, তেঁতুলের যে কোনো টক ডালে কিন্তু এই ফোড়নটা সুন্দর যায়। আর সর্ষে আর শুকনো লঙ্কার গন্ধটা অসাধারণ লাগে। দেখুন একদম চারপার করে একদম ফুটে গেছে। এবার কী করবো, এই যে ডালটা পুরোটা ঢেলে দেবো, আমি ঢাকা দিয়ে দেবো যাতে ওর মধ্যে গন্ধটা। আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার সোয়াবিনটা করে নেবো। এই যে সোয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ফুলে এরকম বড় বড় হয়ে গেছে। আর এখানে আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর মশলার জন্য নিয়েছি আদা বাটা, জিরে বাটা, একটু ঘি নিয়েছি, আর তেজপাতা দেবো, আর নুন হলুদ মিষ্টি তো লঙ্কা এগুলো আছে। চলুন দেখতে থাকুন কীভাবে কী করি। আগে আমি আলুগুলোকে একটুখানি ভেজে নিই।
এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভাজা ভাজাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার সোয়াবিনগুলো আমি একদম জল থেকে নিকড়ে নিকড়ে এইভাবে দিয়ে দেবো। দিয়ে এটাকেও কিন্তু সুন্দরভাবে ভেজে নেবো। একদম জল থেকে যতটা পারবো হাত দিয়ে চিপে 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 সোয়াবিনগুলোকে দেবো। দিয়ে এটাকে আবার সুন্দরভাবে ভাজতে থাকবো। আলুর সঙ্গে সোয়াবিনটাও সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, সোয়াবিন আর আলু পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি সোয়াবিন আলুটা নামিয়ে নেব। আবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে, দিয়ে কিন্তু আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। আমি আজকে সোয়াবিন কিন্তু পুরো নিরামিষ করছি বন্ধুরা। যারা আমিষ খান তারা যেরকম পেঁয়াজ রসুন দিয়ে করবেন সেইভাবে করবেন। আমি কিন্তু একদম আদা জিরে বাটা আর টমেটো দিয়ে সোয়াবিনটা করছি। এই দেখুন, এবার মশলাটা আমি দিয়ে দিলাম। টমেটো, আদা, জিরে একদম মশলাটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, আর যেহেতু নিরামিষ করছি তার জন্য কিন্তু একদম সামান্য একটু চিনির দানা টেস্টটা আসার জন্য দিয়ে কিন্তু এবার এটাকে সুন্দরভাবে কষে নেব। বন্ধুরা, সয়াবিনের একদম মশলা থেকে কিন্তু তেল ছেড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই অবস্থাতে আমি কিন্তু সয়াবিন আলুটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু সুন্দর করে কষবো। এটার মধ্যে কিন্তু কোনো জল দেব না, গ্যাস একদম আস্তে করে দেবো। দিয়ে কিন্তু এইভাবেই কষে নেব। আজকে ঝোল করব না, আজকে একদম শুকনো করে করব, কারণ ডাল করেছি। আমার সয়াবিনটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, টকবক করে ফুটে গেছে। আর কিন্তু আমি এখানে কিছু করব না। এবার দিয়ে দেবো আমি ঘি।
দিয়ে এবার আমি নামিয়ে নেব। আমার সোয়াবিনের তরকারিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, পুরো নিরামিষ তরকারি সোয়াবিন। চলুন বন্ধুরা, তাহলে আজকে রেসিপি কি তৈরি করলাম, ডাল করলাম, আপনাদের সঙ্গে আমি শেয়ার করেইছি। ডাল, সোয়াবিন আর হচ্ছে শিম দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে একটা আর ঝাল, এটাই করলাম, আর ভাত। চলুন বন্ধুরা, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। দাদাভাইও বসে গেছে খেতে, দুপুরের খাওয়া দাওয়া করতে। যদি আজকের রান্নাগুলো ভালো লাগে তাহলে তাড়াতাড়ি ঝটপট করে আপনার দিদিভাইয়ের বাড়িতে চলে আসুন। শুভ দুপুর, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।